কি দিয়ে যদি বলেন বিড়াল এটা কিন্তু খাবা না, তাহলে বিড়াল কি মানবে? কেন? সে তো এটা পছন্দ করে। যার মধ্যে কোরআন নাই, যার মধ্যে হাদিস নাই, যার মধ্যে ইসলাম নাই, যার মধ্যে মানবাধিকার নাই, তার কাছে আপনি যতই কোরআনের কথা বলেন, যতই হাদিসের কথা বলেন, যতই মানুষের অধিকার কথা বলেন, সে কখনো এটা শুনবে না। এজন্য আমাদের নেতৃত্বে যাদেরকে আনতে হবে অবশ্যই ভালো মানুষ লাগবে। কি মানুষ লাগবে? আরো জোরে বলেন, কি মানুষ? ভালো মানুষ। সমাজের যেই মানুষটা ভালো, এই ভালো এই মানুষটা যদি নেতৃত্বে আসে, যেই মানুষটা কোরআন মানে, যেই মানুষটা হাদিস মানে, যেই মানুষটা ইসলাম মানে, যেই মানুষটা মানুষের অধিকার নষ্ট করে না, সচেতন থাকে, ওই মানুষটাকে যদি আমরা নেতৃত্বে আনি, তাহলে সমাজ কি ভালো চলবে না খারাপ চলবে? ভালো চলবে, সমাজ ভালো চলবে। এই জন্য আমাদের নেতা সিলেক্ট করার ক্ষেত্রে, সিলেকশনের ক্ষেত্রে ভালো মানুষকে প্রাধান্য দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন বলেন। আমিন।